খেয়াল করো, এটাই তো আছে। হ্যাঁ, খেয়াল করো, এখানে যে আমার ভগ্নাংশ আছে, ভগ্নাংশের সাথে দেখো আবার কি আছে, একটা অঙ্ক আছে, তাই আছে না? দুই পাশেই কিন্তু তাই আছে। তো আমরা ভগ্নাংশগুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে আমার যেটা আসবে শুধু সেটার চিহ্ন পরিবর্তন হবে, যেটা যে জায়গায় বসে আছে ওই জায়গা থাকলে আর চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে আমার তো এখানে এক্স ডিভাইডেড 3, এটা তো তার আগের জায়গায় বসে আছে, এটা চিহ্ন পরিবর্তন হবে না। পক্ষান্তর হয়েছে কে? এক্স ডিভাইডেড 2, তাহলে এইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই প্লাস 7 তো তার নিজের পাশেই অবস্থান করছে, তাহলে প্লাস 7টা তো ওই জায়গায় থাকবে। পক্ষান্তর হচ্ছে কি প্লাস 5, তাহলে আমার এটা কিন্তু চিহ্ন পরিবর্তন হলো, যেটা পক্ষান্তর হবে সেটার চিহ্ন পরিবর্তন হবে, বুঝতে পারছো এবার? তো এবার দেখো আমার কি এই ভগ্নাংশের হরগুলো কি করব, লসাগু করব। আচ্ছা, লসাগু করলে কত হয়? আমরা 2 আর 3 লসাগু করলে কত হয়? 6 হয়, তাই না? এটা তো আমরা জানি। 3 দ্বারা যদি আমি 6 কে ভাগ করি কত হয়? 2। তাহলে 2 গুণন এক্স, লবের সাথে কি হলো? গুণ হলো, তাহলে মাইনাস এখানে থাকলো। এখানে 2 দ্বারা যদি আমি আবার ভাগ করি কত হয়? 3। তাহলে 3 গুণন এক্স ইকুয়াল, এখানে যদি তুমি যোগ করো তাহলে কত হয়? 2। দেখছো এবার? এখন দেখো উপরে গুণ করে দাও, তাহলে 2x minus 3x, এটা হয়েছে না? এবার দেখো এখানে যদি যোগ করো তাহলে মাইনাস 3x আর হলো প্লাস 2x হয়। তাহলে দেখো এখানে বড়টার চিহ্ন মাইনাস, তাহলে তিনটা থেকে দুইটা বাদ দিলে কত থাকে? আরো একটা থাকে, তাই থাকে না? আচ্ছা, এবার দেখো তুমি যদি আর গুণ করো, দেখছো এবার, তাহলে মাইনাস এক্স আর এখানে কি হলো 2 গুণন 6, তাই হয় না? কারণ মাইনাস এক্স এর সাথে কি গুণ হয়েছে? 1 গুণ হয়েছে না? এটা হয়েছে না?
ওয়ান আর মাইনাস এক্স গুণ হয়েছে না? যদি তাই হয় তাহলে প্লাস ওয়ান আর মাইনাস এক্স যদি গুণ করি গেল মাইনাস এক্স ইকুয়াল কত হয়? 12 হয়েছে না? 12 হয়েছে না? যদি 12 হয়, এখানে আমাদের উদ্দেশ্য হলো যে চলকের মানটা যেন নেগেটিভ না থাকে, পজিটিভ থাকে, মানে প্লাস চিহ্নযুক্ত যদি থাকে। এখন এটা আমরা করতে পারি, দুই ভাবে করতে পারি। আচ্ছা, আমি এখানে দেখো এই উভয় পাশে আমি মাইনাস ওয়ান কি করব? গুণ করব। উভয় পাশে মাইনাস ওয়ান গুণ করব। উভয় পাশে কি মাইনাস ওয়ান। আচ্ছা, যদি গুণ করি তাহলে এবার দেখো এখানে কি মাইনাস আর মাইনাসে কি হয়? প্লাস হয়ে যায় না? হয় না? তো প্রথম প্লাস তো আমার দেওয়ার দরকার নাই, তাহলে কি হলো? প্লাস এক্স। আর দেখো এখানে মাইনাস এখানে প্লাস, কি হলো? প্লাস মাইনাসে মাইনাস। ক্লিয়ার? এই হলো অবস্থা, অঙ্কটা হবে এরকম।